আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে আমি যুক্ত আছি I am Prince Royal, আর পুরোটা সময় জুড়ে আপনাদের সাথেই থাকবো। শুনছেন breaking News. এই মুহূর্তে আমাদের হাতে চলে এসেছে নতুন খবর, আর যে খবরটা হচ্ছে আইমো প্ল্যাটফর্মের মধ্যে যে চক্র, যে দুষ্ট চক্র আইমোতে মানুষকে অতিষ্ঠ করে তুলেছে, সেই চক্রের প্রধান যে হতাগুলো আছে তাদের যে স্ক্রিপ্ট, তাদের যে ভিডিও, সেটা হচ্ছে আমাদের হাতে চলে এসেছে। এখন এই মুহূর্তে আপনারা দেখতে পাবেন যে কারা এই সমস্ত চক্র। এখানে যে মূল হতা আছে, যে মূল ভিকটিম আছে, তিনি হচ্ছেন অ্যাসিস্ট্যান্ট হৃদয় চৌধুরী, এছাড়া আছেন জিদান, আরও আছেন আমাদের মাঝে মাকসুদ, এছাড়া আরও যারা আছেন জয় আছেন। এরা হচ্ছে আইমোতে বিভিন্ন ধরনের ক্রিমিনাল অ্যাক্টিভিটি করে। আপনারা দেখেন তারা কিভাবে মানুষের কাছ থেকে টাকা মেরে খাচ্ছে, মানুষের টাকা মেরে খেয়ে মানুষকে হচ্ছে কিভাবে হেনস্থ করছে এবং তাদের গ্রুপগুলো কিভাবে তারা হচ্ছে পরবর্তীতে তাদের নামে করে নিচ্ছে। দেখেন আপনারা এই ভিডিওর মাধ্যমে
আরে আপনি তো
24 ঘন্টার মধ্যে 20
সম্পূর্ণভাবে
আপনার যে
ঘন্টা আমরা কাজ করা লাগে।
আপনারা দেখতে পাবেন।
ভয়েস পাঠায় সে ভয়েসের রিপ্লাই দেন না কেন?
এই সমস্ত চক্রগুলা
আচ্ছা, 24 ঘন্টা হোক 6
আপনি
অফিসিয়ালদেরকে তোয়াক্কা করে
ঘন্টা হোক।
তো ভয়েস পাঠাইছেন, ঠিক আছে, আপনার সাথে তো আমার লাগে টাকার লেনদেন, ঠিক আছে।
না, তারা নিজেরা নাকি হচ্ছে অনেক বড় কিছু। এরা হচ্ছে আইমোতে বিভিন্ন ধরনের অকারেন্স করে যাচ্ছে।
মাকসুদুর লাগে আমার লাগে হলো আক্তার ভাই, ঠিক আছে।
আপনারা দেখেন ভিডিওর মাধ্যমে, আপনারা দেখতে পেলে বুঝতে পারবেন।
মাকসুদের বাড়ি আমার এই এক বাড়ি। মাকসুদ মেসেজ যদি আজকে তো 3 দিন পরে রিপ্লাই পায়,
ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। ভিডিও দেখেন আপনারা সবাই,
জিজ্ঞেস করেন।
আচ্ছা, এখন আপনাদের সাথে আমার লেনদেন হয়েছে, তা আপনি বলবেন তো ভাই যে আমি বেতন পাই নাই বা কি সমস্যা।
আরও ধামাকা রয়েছে আপনাদের জন্য।
দেখুন, আইডি আইডি এন্ড ইয়া কি চ্যাট রুম ব্যান খাইছে, আপনি বলছেন কি লগ ইন ব্যান খাইছে। লগ ইন কেন ব্যান খায়? লগ ইন তো এমনি করা যায় যে আপনার ইমো নাম্বার নাই কিছু নাই, আপনি আপনার যে আইডি নাম্বার দেই ইমোতে অটোমেটিক একটা কোড চলে আসবো, কোড দিলে আপনার কাছে লগ ইন হবে। তো এই লগ ইন
আপনার যদি অ্যাকাউন্ট ব্যান খায়, ঠিক আছে, আপনি বলছেন আপনার অ্যাকাউন্ট ব্যান খাইছে, ঠিক আছে।
অ্যাকাউন্ট ব্যান খাইবো কেন? অ্যাকাউন্ট তো ব্যান খায় নাই, তো বোর্ডের নিচে আসতে পারে।
আপনি বলছেন অ্যাকাউন্ট ব্যান খাইছে, আপনি বলছেন অ্যাকাউন্ট ব্যান খাইছে,
এখন ব্যান খাইছে, আমি বলছি আইডি ব্যান খাইছে, আইডি ব্যান খাইছে চ্যাট রুম। এখন ব্যান খাইলে তো আপনি তুলতে পারবেন না এটা।
আপনি বলছেন অ্যাকাউন্ট ব্যান খাইছে, অ্যাকাউন্ট ব্যান খানার কথা বলছেন। আমি আপনার বলছি আপনি অ্যাকাউন্ট সে আমি আপনার নগদে আপনি আপনার মেসেজ দিছি ভাই, আপনার
আচ্ছা,
আচ্ছা, সবাই চুপ থাকেন, সবাই চুপ থাকেন, আমার কথা শুনেন, সবাই চুপ থাকেন, আমার কথা শুনেন, সবাই চুপ থাকেন।
অ্যাকাউন্ট ব্যান খাওয়া উঠে গেছে, আপনি লগ ইন করেন নাম্বার।
এই রুকন ভাই হচ্ছে আপনি বিনস দেবেন কখন? রাকিবুল হচ্ছে বিনস মেরে দিব, ঠিক আছে? রাকিবুল বলছে বিনস।
না, আমি লেনদেন শেষ করে ফেলাইছি, লেনদেন শেষ করে ফেলাইছি। ওরা গ্রুপ ছিল একটা, ওরা ট্রান্সফার করে দিয়ে দিছে টাকার বদলে।
কে দিছে?
ওর একটা বোন ছিল, তো ওরই গ্রুপ, তো ও রিস্ক নিছিল যে ওর টাকা যদি না দেয় তো গ্রুপ দিয়ে দিতাম, তো গ্রুপ দিয়ে দিছে, লেনদেন শেষ, ওখানে মিট করে ফেলাইছে।
খালাস, আর কিছু লাগবো না, খালাস যাও। রাকিবুল মনে করো যে গ্রুপে এটা বিচ্ছা দিছো 3000 টাকা দিয়ে, এই যে টাকাটা তোমার লাগলো না, বুঝছো না? খালি বালি বাদ দাও, বুঝছো?
আমি এগুলা নিয়ে টেনশনে যাইতাম না, ঠিক আছে? আমারা যখন গালি দিছে না, গালি দেওয়ার কারণে আমি তাদের আইডিতে আক্রমণ করছি, ঠিক আছে? ইয়ার আইডিতে আগে আক্রমণ করি নাই তাদের। আমি এসবিএফ যখন
আরো অনেকগুলো
করেন আপনি
টিম বড়
ভিডিও
আক্রমণ করেন, সমস্যা নেই।
করছে, শোনেন, এসবিএফ।
আছে, আপনারা অবশ্যই সকল ভিডিও দেখার পরে তারপরে হচ্ছে আমি অবশ্যই কিছু কথা বলবো। ধন্যবাদ, দেখতে থাকুন এক নজর।
অফিসিয়াল ব্যাস। ইমো হচ্ছে হাতার ক্ষমতা, আমাদের ক্ষমতা। ইমো কোম্পানি কইছে তোমরা ফিডব্যাক সুন্দর মতো করো, কাজ হবে।
কোন দেশি ভাষা?
আর আমরা সুন্দর মতো হুন্ডা করতে পারি না, এটা হলো কাজ হইতেছে না। সুন্দর মতো তাকে সবাই ফিডব্যাক শোনায়, সবাইকে একটা এক তরফে ফিডব্যাক করো। এই ফিডব্যাক এটা এমনি সবার কথা মতো, সবার কথা এক করে ফিডব্যাক কে করো। কেমনে কেমনে ডনের বেশ যাইবো না, কেমনে রুশেদ রহমানের বেশ যাইবো না, কেমনে ইমেলের বেশ যাইবো না, সবার বেশ যাইবো।
দেখুন কিভাবে হচ্ছে হৃদয় চৌধুরী মানুষকে হয়রানি করে মানুষের কাছ থেকে টাকা খেয়ে যাচ্ছে একের পর এক। এই যে হৃদয় চৌধুরী, তিনি হচ্ছে তার যে চক্র, দুষ্ট চক্র, তার চক্রের মাধ্যমে কিভাবে হচ্ছে মানুষের কাছ থেকে টাকা নিয়ে যাচ্ছে এবং আইডি আনব্যান করার কথা বলে মানুষের কাছ থেকে কিভাবে টাকা হাতিয়ে নিচ্ছে, আপনারা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন।
ভাই আপনি একটু ইএমআইতে আসেন তো। ভাই এই গ্রুপটা হচ্ছে 3 দিনের জন্য ব্যান। হ্যাঁ, পেমেন্ট আমি পাইছি, গ্রুপটা হচ্ছে আনব্যান করেন ভাই চালু করে।
ধন্যবাদ সবাইকে।
চ্যানেল গ্রুপ এটা ভাই, চ্যানেল গ্রুপ 3 দিনের লেগে ব্যান খাইছে, ভয়েস রুম ব্যান।
ভাই কাইন্দা মাইন্দা ভাই আনবান হয় নাই বুঝছেন। আর ওই লোক ভাই কাইন্দা মাইন্দা শেষ। তার হচ্ছে আজকে চ্যানেল গ্রুপ ওপেন করতে চাচ্ছে বুঝছেন। এখন আপনি কইছেন 1 ঘন্টার ভিতরে উঠতে যাবে, এখন পর্যন্ত উঠলো না। হ্যাঁ, উনি হচ্ছে ব্যান, আপনি কইছেন 1 ঘন্টার ভিতরে উঠতে যাবে, এখন পর্যন্ত উঠলো না। হ্যাঁ, উনি হচ্ছে ব্যান খাইছে 3 দিন লাগে, তো অলরেডি 2 দিন হয়ে গেছে প্রায়। হ্যাঁ, আজকে 2 দিন চলে।
ভাই ওনারা তো হচ্ছে লাইনে নাই, এখন কত হইছে টাকা হচ্ছে ওনাদের কাছ থেকে হচ্ছে কালকে লয়ে লাইছে, আর গ্রুপ তো হচ্ছে আনব্যান হয়ে যায় 1-1.5 ঘন্টার ভিতরে, সময় লাগে না গ্রুপ। অথচ এই হেরা হচ্ছে লাইনে থাকে না, আর আমরা হচ্ছে মানুষের কাছে। ভাই টাকা দিয়া হচ্ছে চ্যানেল গ্রুপ ব্যান করার কোন সিস্টেম আছে জানান তো।
হ্যাঁ, ফোন দিয়েছিলাম কালকে, আপনার লাইনে ছিলেন না রাইতে। আর ওই গ্রুপে তো হচ্ছে 80,000 খেলা এলাইছি বুঝছেন। আজকে ওই ডলার বিক্রি করে দিব। তো।
আপনারা যে ভিডিওটা দেখতে পেয়েছেন, দেখেছেন যে তারা হচ্ছে কিভাবে মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে এবং অফিসিয়ালদেরকে কিভাবে হচ্ছে হেনস্থ অপদস্থ করছে অফিসিয়ালদেরকে গালমন্দ করছে। আপনারা দেখতে পাচ্ছেন টপিক কি কি ঝুলিয়েছে, অফিসিয়ালদেরকে কিভাবে হচ্ছে তারা লাঞ্ছিত করছে। আমি সকল অফিসিয়াল আইমো অপারেশন টিমের যারা আছেন, আইমুতে যত অফিসিয়াল অ্যাসিস্ট্যান্ট আছেন, আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি এই ধরনের চক্রকে হচ্ছে অবশ্যই খুঁজে বের করে আইমো থেকে নির্মূল করে দেওয়া, আইমো থেকে তাদেরকে নিষ্ক্রিয় করে আইমুর সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করবেন।
আপনারা দেখতেই পেয়েছেন এই মুহূর্তে যে ভিডিওটা আপনারা দেখেছেন সেটা অবশ্যই আপনারা দেখেছেন যে তারা কিভাবে হচ্ছে মানুষকে ব্ল্যাকমেল করে, মানুষকে হচ্ছে মানুষের কাছ থেকে টাকা মেরে খাচ্ছে। এটা অবশ্যই আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পেয়েছেন।
আমি সকল অফিসিয়ালদের দৃষ্টি আকর্ষণ করছি।
আমি সকল অপারেশন টিম এবং সকল ধরনের অফিসিয়ালদের দৃষ্টি আকর্ষণ করছি এই ধরনের ব্যক্তিদেরকে আইমো থেকে নিষ্ক্রিয় করে আইমো থেকে হচ্ছে তাদেরকে ব্যাজ করে আইমো থেকে নিষিদ্ধ করা হোক।
আর এদের প্রুফ হচ্ছে আমরা জমা দেওয়ার পরেও যে সকল অফিসিয়াল এদের এক স্টেপ নিচ্ছেন না, আমি দয়া করে আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা হচ্ছে এই সমস্ত চক্রর বিরুদ্ধে আপনারা হচ্ছে স্টেপ নেবেন এবং তাদেরকে আইমো থেকে নিষ্ক্রিয় করবেন এবং আইমুর সুন্দর একটা পরিবেশ আপনারা নিয়ে আসবেন।
আমি সকল অ্যাসিস্ট্যান্ট এবং অফিসিয়ালদের দৃষ্টি আকর্ষণ করছি। আর ধন্যবাদ সবাইকে। অবশ্যই হচ্ছে অফিসিয়ালরা আপনারা এটার স্টেপ নেবেন, এটার পদক্ষেপ নেবেন।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে।